মানুষের মরণে মরণ হতে হতে মানুষের শ্বাসটি বের হওয়ার সাথে সাথে তাড়াতাড়ি তারা পাড়া পড়োশি এবং বাড়ির পরিবারেরা তাড়াতাড়ি তাকে তার লাশটিকে কবরস্থানে ফেলে দেওয়া আসা ফেলে দিয়ে আসার জন্যে তৈরি শুরু করে। মানুষের নিঃশ্বাসটি বের হওয়ার সাথে সাথে মানুষের শরীরের কোনো দাম নাই। যতই মানুষ এখন খুনের গরম দেখাক না কেন, যতই মানুষ এখন নিজের তাকতের গুমান দেখাক না কেন, যতই মানুষ এখন নিজের ধন সম্পদের গুমান দেখাক না কেন, মানুষের শ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে তার সব কিছু পৃথিবীতে পড়ে থেকে যাবে এবং তার আত্মাটিকে আল্লাহর সামনে দাঁড় হতে হবে এবং আল্লাহর সামনে হিসাব নিকাশ দিতে হবে। তাই বলছিলাম বন্ধুরা, এ পৃথিবীতে এ পৃথিবীটিকে আপনি সব কিছুই মনে না করে পরকালের দিকে একটু ভেবে দেখুন। এ পৃথিবীটিকে সব কিছু মনে না করে পরকালের ব্যাপারটিকে একটু ভেবে দেখুন। কাল কেয়ামতের মাঠে যখন আপনি যাবেন তখন আপনার নিজের আমল ছাড়া আপনার কোনো সহযোগীকারী থাকবে না, আপনার কোনো সহযোগীকারী থাকবে না। শুধুমাত্র আপনার আমলটি সেদিন আপনার কাজে আসবে, তাছাড়া আপনার বাবা মা ভাই বন্ধু পাড়া পড়োশি কোনো কাজে আসবে না। সেদিন কেয়ামতের মাঠ এতই বড় বড় ভয়াবহ, কেয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল হবে যে মানুষ মুখে বলে ও কলমে লিখিত করে প্রকাশ্য করা সম্ভব নয়। মানুষের নদীর স্রোত একবার চলে গেলে যেমন ফিরিয়ে আনা সম্ভব নয়, এই জীবনটি একবার চলে গেলে, এই শ্বাসটি একবার বডি থেকে বের হয়ে গেলে তাকে ফিরিয়ে আনা ঠিক সেরকম সম্ভব নয়। তাই এই বডিতে শ্বাস থাকতে থাকতে, এই বডিতে জীবন জানটি থাকতে থাকতে আপনাকে কিয়ামতের মাঠের প্রস্তুতি করে নিতে হবে। এই কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, এতই কঠিন ও জটিল হবে যেখানে মানুষের সহযোগীকারী নিজের আমল ছাড়া কিছু থাকবে না। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলছিলাম প্রত্যেকটি মানুষকে পৃথিবীতে বুঝে সুঝে চলাচল করা উচিত। প্রত্যেকটি মানুষকে পৃথিবীতে বুঝে সুঝে চলাচল করা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, তারপর মরণের সময় মানুষ দুনিয়াতে ফিরে আসতে চায়। যখন মানুষের মরণ আসে, যখন মানুষের মরণ এসে পৌঁছে, তখন মানুষ পৃথিবীতে ফিরে আসার আশা পোষণ করে। কারণ সেই কাফের হলে সেই কাফের হলে মুসলমান হতে চায়, আর পাপচার হলে সেই পাপচার মুসলমান হলে তওবা করার আশা পোষণ করে, কিন্তু তা গ্রহণ করা হয় না। মরণের সময় তওবা কবুল হয় না। আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন অবশেষে যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন, যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। কখনো নয়। মহান আল্লাহ বলেন, কখনো নয়। এটা এটা একটি তার কথার কথা, এটি একটি তার কথার কথা মাত্রা। তাদের সামনে বরজখ থেকে তাদের সামনে বর তাদের সামনে বরজখ থেকে মানুষ মরণের সময় সৎকর্ম করার আশা সৎকর্ম করার আশায় দুনিয়াতে ফিরে আসতে চায়, যদিও তার ফিরে আসতে চাওয়াটা অনর্থক, যা সে বলতে বাধ্য, কেননা এখন মরণের আজাব সামনে এসে গেছে। এ কথা বলে কোনো লাভ হবে না, কারণ সেই বরজখে পৌঁছে গেছে। বরজখ থেকে কেউ দুনিয়াতে ফিরে আসতে পারে না। তারপরের আয়াতে বলা হয়েছে, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো মৃত্যু মৃত্যু আসার আগেই, অন্যথা মরণের সময় বলবে, হে আমার পালনকর্তা, হে আমার প্রতিপালক, আমাকে কিছু সময় অবকাশ দিলে আমি সাদকা করতাম এবং সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। সূরা মুনাফিকিন আয়াত নম্বর দশ। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষ মরণের সময় সৎকর্ম করার বাসনায় মরণ কিছু বিলম্ব আসার আশা প্রকাশ করে। মরণ আসার পর কাউকে অবকাশ দেওয়া হয় না, কাজেই আশা প্রকাশ করা হবে অনর্থক। আল্লাহ তাআলা অন্যত্র আরো বলেন, মানুষকে ওই দিন ওই দিনের ভয় প্রদর্শন করুন, মানুষকে ওই দিনের ভয় প্রদর্শন করুন যেদিন তাদের কাছে মরণের আজাব এসে মানুষের মরণের আজাব আসবে, তখন জালিমেরা বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে সামান্য সময় অবকাশ দিন, যাতে আমরা আপনার ডাকে সাড়া দিতে পারি এবং রসুলগণের এবং রসুলগণের আনুগত্য করতে পারি। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চুয়াল্লিশ। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চুয়াল্লিশ। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মরণের সময় কিছু সময় বেঁচে থাকার সুযোগ চায়। সুযোগ পেলে আল্লাহ এবং তার রসুলের পূর্ণ অনুসরণ করার আশা বাক্য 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 আশা বাক্য করে। আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে পুনরায় ফেরত দেওয়া হলে আমরা পূর্বে যা কাজ আমরা পূর্বে যা কাজ করতাম তার আমরা পূর্বে যা কাজ করতাম তার বিপরীত কাজ করে আসতাম। সূরা আর আরাফ সূরা আরাফ আয়াত নম্বর তেতাল্লিশে বলা হয়েছে, তিপ্পান্নতে বলা হয়েছে। সূরা আরাফ আয়াত নম্বর তিপ্পান্নতে বলা হয়েছে, আমাদেরকে পুনরায় ফেরত দেওয়া হলে আমরা পূর্বে যা কাজ করতাম তার বিপরীত কাজ করে আসতাম। সূরা আরাফ আয়াত নম্বর তিপ্পান্ন। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষ মরণের সময় পুনরায় দুনিয়াতে ফিরে আসতে চায়। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষ মরণের সময় পুনরায় দুনিয়াতে ফিরে আসার আশা পোষণ করে এবং ফিরে আসতে চায় এবং যা যা আমল করত তার বিপরীত ভালো আমল করার প্রতি প্রতিজ্ঞা করে। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলেন, সেখানে সেখানে তারা চিৎকার করে বলবে সেখানে তারা চিৎকার করে বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে বের করুন, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে বের করুন, আমরা সৎ কাজ কর আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা করব না।